এই এলাকার কিছু ভাই হল, স্টুডেন্ট ভাই হল, তারা প্রায় এক সপ্তাহ ধরে আমার সাথে যোগাযোগ করতেছে। তাদের এই একটা ব্রিজের জন্য স্কুলে ওরা ঠিকমতো যাতায়াত করতে পারছে না, তার জন্য এই জায়গায় আসা, এসে এই জায়গায় যে অবস্থা দেখলাম বা ওদের সাথে কথা বললাম, অনেক ছাত্রছাত্রী ভাই বোনরা আছে তারা এই যাতায়াতের কারণে লেখাপড়া ছেড়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে চিন্তা করলে এই ছোট ভাই একটা ক্লাস সেভেনে পড়ে, অন্য ক্লাস ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত আপনার এই ব্রিজটা ভাঙ্গা দিয়ে ওদের চলাফেরা করতে হয়, যার জন্য ওরা অনেক প্রবলেম ফেস করে। যেমন ঠিকমতো স্কুলে যাইতে পারে না, অনেক সময় একটা বাইক হইলো যে পরীক্ষার সময় পরীক্ষা দিতে পারছে না, সাঁতার জানে না, এটা খুব বিপজ্জনক বা রিস্কি একটা ব্যাপার তারার লাগি। তো সবকিছু চিন্তা করে আমি দেখলাম এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার বিশেষ অনুরোধ থাকবো আমরা সাথে ইউএনও মহোদয়, ডিসি মহোদয় এবং বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছে যত দ্রুত সম্ভব সোয়াগিরপাড় এবং দক্ষিণ কুর্শির মধ্যকার যে বাঙ্গাটা আছে, এই বাঙ্গা যাতে একটা ব্রিজের ব্যবস্থা করে দেওয়া হয়, শিক্ষার্থীদের কথা অন্তত করে চিন্তা করে।
আজিদুল, শিরোনাম হইব গিয়া একটা ব্রিজের অভাবে কয়েকশো কয়েক হাজার মানুষের চরম জনদুর্ভোগ।
ভোগান্তিতে কয়েক হাজার মানুষ।
ওলা শিরোনাম দেওয়া লাগবে।
ইতা দিব নি। আমি তো সব গ্রামের নাম লই লিছি, আমি তো সব গ্রামের নাম লই লিছি।
হুম, তুমি গ্রামের নাম লইছো, আমরা গ্রামের নাম এমনি লেখার সময় আইব গিয়া।
আমার তো আর জানা আছে।
আমার আইডি ঢুকলে ভাইব না, আমার আইডি শেয়ার মাল আছে।
আগে একটা সিঙ্গেল বক্তব্য আমি লইতে।
প্রায় পাঁচ হাজার মানুষ এই ব্রিজের কারণে আমরা চলাফেরা করতে পারি না। বা আমরা পাশে গ্রাম সরকার ইসলামপুর, ওখানে অনেক ছাত্র, প্রায় পাঁচশো ছাত্র ওখানে ভিজা ভিজা স্কুলে যায়। আমরা বর্ষাকালে চলাফেরা করি না, আমরা ব্রিজের খুবই দরকার। আমরা বহুত দূরান্ত থেকে মেহমান সকল আইয়া আসতে যায়, এরা হারাইতে পারি না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই ওয়াগিরপাড় ইসলামপুর গ্রামের দক্ষিণ কুর্সি যে বিদ্যালয় আছে, এগুলো আমরা ব্রিজের দরকার জরুরি। বাঙ্গাত ব্রিজ না হইলে আমরা ওই না চলাফেরার খুব অসুবিধা। এই বড়াটুকার গ্রামের শিক্ষক স্যারা ম্যাডাম তাইনো ছাত্রছাত্রী যাইতে পারে না, তাইনো ক্লাস করাইতে পারে না যেগুলির এই কুর্সির স্কুল আইয়া। এর জন্য আমরা খুব জরুরি আপনারা গেছে, দেশবাসীর গেছে, সরকারের গেছে, সাংবাদিক ভাইয়ের গেছে, সবার কাছে আমরা চাই যাতে আমরা অতি সত্য আমরা ব্রিজের দরকার, ব্রিজ চাই, ব্রিজ চাই আমরা।
বাদে জাহিদ বাদে আনুজানি এর কুমতাজ হাসনাবাদ অনেক কয়েকটা গ্রামের মানুষ এই রাস্তা চলাচল করে, কিন্তু ব্রিজ না থাকার কারণে গ্রামে মানে চলাচল করা, এমনকি এই স্কুলে বাচ্চা।